ওম হনুমতে নমঃ। জয় শ্রীরাম। ভক্তবৃন্দ, সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমানজির জন্ম উৎসব। হনুমান জয়ন্তীর দিন অনেকে হয়তো হনুমান জয়ন্তী পালন করে থাকেন অথবা হনুমানজির উদ্দেশ্যে পুজো করেন। আজকে আমরা শুনব হনুমান জয়ন্তীর ব্রত কথা ও হনুমানজির সবথেকে গুরুত্বপূর্ণ কীর্তিগাথা রামায়ণের সুন্দর কান্ড পাঠ শ্রবণ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি হনুমান জয়ন্তীর ব্রত কথা। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসুন এবার শুনে নিই হনুমান জয়ন্তীর ব্রত কথা। ওম হনুমতে নমঃ। জয় শ্রীরাম। রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করে অগ্নি দেবতার কাছ থেকে পেয়েছিলেন পুত্রদায়ী পায়েস। সে পায়েস রানী কৈকিয়া যখন খাচ্ছিলেন তখন একটি শকুন এসে পায়েস ছিনিয়ে আকাশে উড়ে গেলেন। অন্যদিকে দেবী অঞ্জনা পুত্র কামনায় শিবের তখন তপস্যা করছিলেন। দেবী অঞ্জনার তপস্যায় ভগবান শিব সন্তুষ্ট হন। তিনি দেবী অঞ্জনাকে দর্শন দিয়ে বলেন, একাদশ রুদ্রের একটি রুদ্র হয়ে তার গর্ভে জন্ম নেবেন তিনি। এরপর ভগবান শিবকে পুত্র হিসাবে পেতে অঞ্জনা পবন দেবের তপস্যা শুরু করেন। তপস্যায় পবন দেব তুষ্ট হন। এমনই সময় সে শকুন পায়েস নিয়ে উড়ে যাচ্ছিল। সে পায়েসের বাটি ঠিক সেই সময় শকুনের মুখ থেকে ফসকে গিয়ে অঞ্জনার কাছে এসে পৌঁছায়। সেই পায়েস গ্রহণ করেন দেবী অঞ্জনা। পুত্রেষ্টি যজ্ঞ থেকে উৎপন্ন পায়েস গ্রহণ করে দেবী গর্ভবতী হন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মের ঠিক পাঁচ দিন পরেই এই চৈত্র পূর্ণিমাতে মর্তে অবতরণ করেন তার পরম ভক্ত বজরংবলী শ্রী হনুমানজি। তাই সেই দিনটিকে হনুমান জয়ন্তী হিসাবে পালন করা হয়। হনুমানজির জন্ম হয় দেবী অঞ্জনার গর্ভে। ভগবান শ্রী হনুমানের মা দেবী অঞ্জনা ছিলেন পঞ্চিকাস্তর নামে এক অভিশপ্ত স্বর্গীয় পরী। তিনি নিজের আচরণের জন্য একজন ঋষি দ্বারা অভিশপ্ত হন। সেই ঋষি তাকে বানর রাজকুমারী হওয়ার অভিশাপ দিয়েছিলেন। অভিশাপ অনুসারে তার জন্ম হয় বানর কুলে। সেখানে তার বিবাহ হয় কেশরী নামে এক বানর প্রধানের সঙ্গে। অঞ্জনা ও কেশরীর পুত্র হিসাবে জন্ম নেন হনুমানজি।
ভগবান হনুমান হলেন মহাদেবের রাবণ বধের উদ্দেশ্যে ভগবান শ্রীবিষ্ণু রামের অবতারের জন্ম নেবেন বলে স্থির করেন। তখন ভগবান শিবজি হনুমানজি রূপে জন্ম নেন। নিজের পুরো যাত্রাব্যাপী শ্রীরামের সেবা করার লক্ষ্য স্থির করেন। বজরংবলী হনুমানজি রামায়ণের সুন্দরকাণ্ডের তার কীর্তিগাথা রচিত হয়। দেবী অঞ্জনী তার পুত্র হনুমানজিকে সুন্দর নামে ডাকতেন। তাই রামায়ণের এই কাণ্ডে হনুমানজির কীর্তিগাথা বর্ণিত এই অধ্যায়ের নাম হয় সুন্দরকাণ্ড। রাবণ সীতা মাতাকে ছল করে নিয়ে গেলে হনুমানজি কর্তৃক সীতা মাতাকে উদ্ধারের বীরত্বের বর্ণনা এই অধ্যায়ে ব্যক্ত করা হয়েছে। জাম্বুবানের দ্বারা হনুমানজির প্রশংসা মারফত রামায়ণের পঞ্চম অধ্যায়ের সুন্দরকাণ্ড শুরু হয়। জাম্বুবানের প্রশংসার বাক্যের শ্রবণের পর হনুমানজি মাতা সীতার উদ্ধারের উদ্দেশ্যে রওনা হলেন। স্বর্গের সমস্ত দেবতা হনুমানজির প্রজ্ঞা, জ্ঞান এবং শক্তির পরীক্ষা করতে চাইলেন। তাই তারা সর্পমাতা সুরাসাকে প্রেরণ করলেন। সুরসা দৈত্যকার রাক্ষসীর রূপ ধারণ করে হনুমানজির পথ আটকে দিলেন এবং বললেন, যে কেউ এই পথ দিয়ে যেতে গেলে তার মুখের ভেতর দিয়ে বেরিয়ে তবেই যাওয়া যাবে। এই কথা শুনে হনুমানজি নিজের শরীরের আকৃতি বিশাল আকার করে তোলেন। হনুমানের বিশাল আকৃতি দেখে সুরসাও নিজের মুখের আকৃতি বিশাল আকার করে তোলেন। এবার হনুমান হঠাৎ করে নিজেকে তার ক্ষুদ্র অবতার ধারণ করেন এবং তার মুখের মধ্যে প্রবেশ করেন এবং নাক থেকে বেরিয়ে আসেন। এইভাবে তিনি সমস্ত দেবদেবীর কাছে নিজের জ্ঞান ও দক্ষতার পরিচয় দেন এবং বাধা দূর করলেন। আকাশ ও সাগরে বাধার সম্মুখীন হওয়ার পর হনুমানজি দানবীর সিংহিকা নামক এক দানবীর বাধায় পড়লেন। এই সিংহিকা দানবী তার ক্ষমতা বলে হনুমানজি ছায়া বলে গিলে ফেলেন। হনুমানজি দানবীর শরীরের ভিতরে গিয়ে তার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে তাকে হত্যা করে বেরিয়ে এলেন। এইভাবে হনুমানজি যাত্রাপথে সকল বাধা দূর করে লঙ্কায় প্রবেশ করলেন। লঙ্কায় প্রবেশ করে হনুমানজি সমুদ্র তটে আরও একটি বাধা পেলেন। লঙ্কার পাহারাদার লঙ্কিনীর কাছে হনুমানজি রাতে সবার অলক্ষ্যে প্রবেশ করার পরিকল্পনা করলেন। পরিকল্পনা অনুযায়ী হনুমানজি রাতে যখন লঙ্কায় প্রবেশ করতে যাবেন, তখন তিনি লঙ্কায় অতন্ত্র প্রহরী রাক্ষসী লঙ্কিনীর মুখোমুখি হন।
তিনি হনুমানকে জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু তখন তিনি বুঝতে পারেন যে তিনি একজন অনুপ্রবেশকারী। তখন তিনি তাকে আক্রমণ করেন এবং সেই লড়াইয়ে লঙ্কিনী পরাস্ত হন। লঙ্কিনী ছিলেন ব্রহ্মার বাসস্থানের একজন প্রহরী। ব্রহ্মার অভিশাপে তাকে রাক্ষসকুলের বাসভবনের প্রহরী হতে হয়েছিল। ব্রহ্মা তাকে বলেছিলেন যে সে তখনই অভিশাপ থেকে মুক্তি পাবে যখন কোনো বানর তাকে যুদ্ধে পরাজিত করবে এবং এভাবে তার অভিশাপের অবসান ঘটবে। কিছুক্ষণ পরেই তিনি বুঝতে পারলেন যে এই বানরটি কোনো সাধারণ বানর নয়। তিনি ব্রহ্মার অনুগ্রহের কথা স্মরণ করেন। তখন লঙ্কিনী হনুমানের কাছে ক্ষমা চাইলেন এবং তিনি বুঝতে পারেন ব্রহ্মার ভবিষ্যৎ বাণী সত্যি হতে চলেছে। হনুমানজি তখন সীতার সন্ধানে লঙ্কার রাজপ্রাসাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন। তখনই তার বিভীষণের সাথে সাক্ষাৎ হয়, যিনি তাকে সীতার গোপন বাসস্থান সম্পর্কে বলেন। বিভীষণের কাছ থেকে তথ্য পেয়ে তিনি অশোক বাটিকার দিকে হনুমানজি সীতা মাতাকে বিভীষণের পরামর্শ মতো অশোক বাটিকায় খুঁজতে এলে তিনি দেখতে পেলেন সীতা মাতা অনেক রাক্ষসী দ্বারা বেষ্টিত ছিলেন। একই সাথে রাবণ অশোক বাটিকায় প্রবেশ করে সীতা মাতাকে ভয় দেখানোর চেষ্টা করলেন এবং রাবণ সীতাকে তার সাথে বিয়ে করার দাবি করেছিলেন, কিন্তু সীতা মাতা তা প্রত্যাখ্যান করলেন। রাবণ রাগান্বিত হয়ে তাকে হত্যা করতে উদ্যত হলে তার স্ত্রী তাকে তা করতে বাধা দেন। এই সময়েই ত্রিজাতা নামে এক অসুরী, যিনি সীতা মাতার প্রতি সহানুভূতিশীল ছিলেন, তিনি তাকে অভয় ও উৎসাহ প্রদান করলেন। হনুমানজি শ্রীরামের একজন বার্তাবাহক হিসাবে সীতা মাতার সামনে উপস্থিত হলেন এবং প্রভু শ্রীরামের আংটি সীতা মাতার সামনে উপস্থিত করলেন। মাতা সীতা হনুমানকে জিজ্ঞাসা করলেন যে তার স্বামী রামজি এবং রামজির ভ্রাতা লক্ষ্মণজি কেমন আছেন। হনুমানজি তাকে উত্তর করলেন যে তিনি শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু তাদের মনে প্রচুর দুঃখ রয়েছে। সীতামাতা তখন সংশয় প্রকাশ করলেন যে রাবণের মতো এক শক্তিশালী রাক্ষসের সঙ্গে সামান্য এক বানর কিভাবে লড়াই করতে পারে। হনুমানজিও তার সন্দেহ দূর করতে তার সত্যিকারের শক্তিশালী এক বৃহৎ বড় রূপ ধারণ করলেন। এরপর হনুমানজি সীতার কাছ থেকে অনুমতি নিয়ে অশোক বাটিকার গাছ থেকে ফল খেতে শুরু করলেন। সমস্ত ফুল ভেঙে গাছ উপড়ে ফেলে দেন, এমনকি রাবণের কয়েকজন সৈন্যকে হত্যাও করেন। তিনি সেখানে ত্রাস সৃষ্টি করলেন। খবরটি খুব তাড়াতাড়ি রাবণের কানে গিয়ে পৌঁছালো। রাবণ তার সৈন্যবাহিনী প্রেরণ করে হনুমানজিকে নিয়ন্ত্রণ করার সর্বত্র চেষ্টা করলেন। প্রাথমিক সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে রাবণ অত্যন্ত বিরক্ত হয়ে তার পুত্র মেঘনাদকে হনুমানজিকে আটক করতে আনতে পাঠালেন।
তাকে আটক করে আনতে মেঘনাদ শেষ পর্যন্ত হনুমানজির উদ্দেশ্যে ব্রহ্মাস্ত্র এবং নাগপাশ অস্ত্র ব্যবহার করতে বাধ্য হলেন। ব্রহ্মাস্ত্রের সম্মান রক্ষার্থে হনুমান শেষ পর্যন্ত ধরা দিলেন হনুমানজিকে। বেঁধে রাবণের দরবারে প্রবেশ করলেন মেঘনাদ। হনুমানজি রাবণের দরবারে রাবণকে বললেন, তিনি ভগবান রামের একজন বার্তাবাহক, রামের দূত, যার স্ত্রী প্রতারণার শিকার হয়ে আপনার কাছে আটক। হনুমানজি রাবণকে অত্যন্ত ধার্মিক পরিবার থেকে আসা সীতা মাতাকে সসম্মানে ছেড়ে দিতে অনুরোধ করলেন। শ্রীরাম তাকে ক্ষমা করবেন, কারণ তিনি করুণার সাগর। কখনোই তার ভক্ত বা যারা তার আশ্রয় নেন তাদেরকে তিনি কখনোই অস্বীকার করেন না। তাই রাবণ অবশ্যই যেন মাতা সীতাকে সসম্মানে ছেড়ে দেন। অত্যন্ত অহংবোধে নিমজ্জিত রাবণ এই কথা শুনে হনুমানের লেজে আগুনে পুড়িয়ে দিতে আদেশ করেন। রাবণ হনুমানজিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তার লেজ পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। হনুমানজি তার শরীরের আকার বাড়িয়ে দেন। অবশেষে হনুমানের লেজ যখন জ্বালিয়ে দেওয়া হলো, তখন তিনি তার আকার হ্রাস করে নেন এবং লেজ দিয়ে পুরো লঙ্কার নগরীতে আগুন ধরিয়ে দেন। এভাবেই রামায়ণের সুন্দর কাণ্ডে রাবণের শৈল নগরী লঙ্কার দহন করলেন হনুমানজি। এরপর মাতা সীতার কাছ থেকে অনুমতি নিয়ে তিনি রামচন্দ্রের কাছে আবার ফিরে আসেন এবং সম্পূর্ণ লঙ্কা জয়ের লক্ষ্যে নিজেকে শ্রীরামচন্দ্রের সঙ্গে নিযুক্ত করেন। এভাবে রামায়ণের সুন্দরকাণ্ডের সমাপ্তি ঘটে। হনুমান জয়ন্তী প্রাককালে যে ব্যক্তি এই হনুমান জয়ন্তী ব্রত কথা এবং সুন্দরকাণ্ড পাঠ বা শ্রবণ করবেন, তিনি তার সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় শ্রীরাম, জয় হনুমান। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।